আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে একটু স্বাস্থ্যের ব্যাপারে কথা বলতে চাই। অর্থাৎ আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে এবং এই পেজটা আছে, অনেকেই কমেন্ট করে এবং ফোন দেয় যে স্যার স্বাস্থ্যের কি ভালো কোনো ওষুধ আসেনি। তাই স্বাস্থ্য এবং যৌন রোগ নিয়ে কয়েকদিন পর পরই লাইভে আসি, তা শুধু স্বাস্থ্যের ব্যাপারে আলোচনা করতে চাই। অনেক রুগীর অনেক রুগী ফোন দিয়ে প্রশ্ন করে যে স্যার স্বাস্থ্যের যে ওষুধগুলো বাজারে পাওয়া যায় এগুলো তো সেবন করলে কয়দিন পরে স্বাস্থ্য নষ্ট হয়ে যায়, ভালো কোনো উপায় আছে নি যে স্থায়ীভাবে স্বাস্থ্য ভালো থাকবে? জি, আমাদের কলিকাতা হারবাল আপনাদের জন্য স্থায়ীভাবে, অর্থাৎ আমাদের ওষুধগুলো সেবন করলে যে স্বাস্থ্যটা হবে আল্লাহর রহমতে এই স্বাস্থ্য আর কখনো নষ্ট হবে না। আমাদের কলিকাতা হারবালের আমাদের শক্তি প্লাস সিরাপ আছে, তারপরে হালুয়া আছে, অর্থাৎ এই হালুয়াটা স্বাস্থ্যের উপরে কাজ করে। এই দেশে লাখ লাখ রোগী আমাদের স্বাস্থ্যের হালুয়া সেবন করেছে, তাই স্বাস্থ্যের হালুয়াটা খুব ভালো। এটা আমরা স্বাস্থ্য মোদকও বলে থাকি। তাই যারা মুখে রুচি নাই, খাওয়া দাওয়া ঠিকমতো হয় না, ঘুম ভালো হয় না, শরীর স্বাস্থ্য দেখতে ভালো দেখায় না, গালে মাংস নেই, অর্থাৎ অনেকেরই দেখা যাচ্ছে নেশা করে না, কিন্তু ওই লোকটাকে দেখলে মনে হয় যে সে নেশাগ্রস্ত, অর্থাৎ নেশায় আসক্ত, কিন্তু না, ওই লোকটা ঠিক মতো খাওয়া দাওয়া করে, তারপর তার স্বাস্থ্য হচ্ছে না। আবার অনেকে আছে রাত জেগে কাজ করা লাগে, তার কারণে অনেকে স্বাস্থ্য হচ্ছে না। অর্থাৎ এক কথায় স্বাস্থ্য সমস্যা যেভাবেই হোক, যারা স্বাস্থ্য নিয়ে ভাবছেন, অর্থাৎ স্বাস্থ্য ভালো করতে চান, কি ওষুধ খাইলে স্বাস্থ্য ভালো হবে, আপনি দয়া করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কলিকাতা হারবালের স্বাস্থ্য মোদক এবং শক্তি প্লাস সিরাপ দুটোই খুব ভালো কাজ করে। অনেকে আছে যে স্যার আমি তো খাওয়া দাওয়া করি কিন্তু তারপর স্বাস্থ্য আসছে না, তাদের জন্য আমাদের স্বাস্থ্য মোদকটা খুব ভালো কাজ করে। আর তাদের ঘুম হয় না, টয়লেট ক্লিয়ার হয় না, অর্থাৎ টয়লেট ক্লিয়ার না হলে তো মানুষের আসলে গ্যাস্ট্রিক আলসার, আলসার থেকে অন্য বড় সমস্যা হতে পারে। আমাদের এই স্বাস্থ্য মোদকটি সেবন করলে বা শক্তি প্লাস সিরাপটি সেবন করলে আপনার টয়লেট ক্লিয়ার হবে, ঘুম ভালো হবে। অনেকে ফোন দিয়ে বলে স্যার ফেজের বড় নড়ছে, কি করা যায়? আসলে এটা আপনার পরিপাকতন্ত্রের দুর্বলতার কারণে এই ফেজের বড় নড়তেছে, অর্থাৎ আপনার ঘুম ঠিকমতো হয় না, আর আপনার খাওয়া দাওয়া দেওয়াই হয় কিন্তু আপনার টয়লেট ক্লিয়ার হয় না, অর্থাৎ আপনার শরীর কষা থেকে ও বরণ উঠতে পারে, অর্থাৎ মুখে যে বরণ বা দাগ। তাই তারা এই সমস্যাগুলো হয়তো ভুগতেছেন, যে সমস্যাগুলো আমি উল্লেখ করলাম সে এই সমস্যাগুলো হয়তো ভুগতেছেন, আপনারা দয়া করে আমাদের স্বাস্থ্য মোদকটি সেবন করতে পারেন। আমাদের কলিকাতা হারবালের স্বাস্থ্য মোদকটি খুব মানসম্পন্ন, আমাদের শক্তি প্লাস সিরাপটি তাও খুব মানসম্পন্ন, অর্থাৎ আমাদের দুটো ওষুধই কাজ করে। অনেক রোগীর প্রশ্ন, স্যার আমি কোনটা সেবন করব? আপনি মনে হলে দুটো সেবন করতে পারেন, যে কোনো একটি সেবন করতে পারেন, এটা আপনার সামর্থ্যের উপর নির্ভর করে। আমাদের দুটো ওষুধই খুব মানসম্পন্ন, দুটো ওষুধই খুব ভালো কাজ করে। অনেকে ফোন দিয়ে বলে যে স্যার মেয়ের আমার মেয়েটার স্বাস্থ্য একেবারে খারাপ, অর্থাৎ ছেলে হোক মেয়ে হোক, যে কোনো সমস্যা হোক, অর্থাৎ স্বাস্থ্যের যে কোনো সমস্যা হোক, আপনি আমাদের কলিকাতা হারবালের স্বাস্থ্য সিরাপ অর্থাৎ শক্তি প্লাস সিরাপ এবং এবং স্বাস্থ্য মোদক, এই দুটো প্রোডাক্ট সেবন করলে আল্লাহর রহমতে আপনার এক মাসের ভিতরে আপনার ওজন বেড়ে যাবে সর্বনিম্ন পাঁচ কেজি। আর যারা বেশি সমস্যা ভুগতেছেন তারা দুইটা কোর্স সেবন করবেন, দশ থেকে বারো কি পনেরো কেজি আপনার ওজন বেড়ে যাবে। তাই যারা স্বাস্থ্য সমস্যা ভুগতেছেন, স্বাস্থ্য নিয়ে খুব চিন্তিত, আপনারা দয়া করে আমাদের সাথে যোগাযোগ করুন। যদি না আসতে পারেন আমাদের নাম্বারে ফোন দেবেন, আমরা বিপিও পার্সেলে বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো রাষ্ট্রে ওষুধ পাঠিয়ে থাকি। আর আমাদের ঠিকানাটা শনি একটা আবেদিন ভবন। আর দয়া করে যখনই আসবেন আপনারা ফোন দিয়ে আসবেন, কারণ আমাদের অফিস অনেক সময় আমরা কাজকর্মে থাকি, তাই আপনারা যখন আসবেন আমাদের নাম্বারে ফোন দিয়ে আসবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।